দিনটা ছিল পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস সেদিন। তো মাম্মামের স্কুলে একটা ছোট্ট মতো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো সেখানেই নিয়ে যাচ্ছি। কেন এইসব দিনগুলো আমরাও স্কুলে কাটিয়েছি, খুব ভালো লাগতো ওই পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এইসব দিনগুলোতে। সো খুব মিস করি স্কুল লাইফটা, কিন্তু আমি চাই না যে আমার আমার জন্য আমার মেয়ের স্কুল লাইফটা নষ্ট হয়ে যাক। So hello everyone, welcome back to my channel Mithai lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। দেখো মাম্মামের স্কুলে চলে এসেছে, এটা হলো মাম্মামের স্কুল। তো ও তো জাতীয় পতাকা পেয়ে খুব খুশি হয়েছে। মাম্মা আমাকে বারবার জিজ্ঞেস করছে, মা এটা কি, এটা কোন জিনিস? আমিও বলে বলে দিচ্ছি এটা এই জিনিস, আমাদের দেশের জাতীয় পতাকা। এই যে আমি এখানে গার্জেন হিসেবে চলে এসেছি। হ্যাঁ, মিঠাইয়ের পাপাও এসেছিলো, মিঠাইয়ের পাপা দূরে দাঁড়িয়েছিল। আর এখানে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমি যেহেতু অনেকটা দূরে বসেছিলাম তাই তোমাদেরকে যতটা পারি জুম করে দেখিয়েছি, কিন্তু অতটা আসছিল না আমার ক্যামেরাতে। তো অনেক বাচ্চারাই এসছিলো। তো এখানে ছোটো মতো একটা আয়োজন করা হয়েছে নাচ গানের জন্য, অনেক গার্জেনরা এসেছিলো, সবাই মিলে ওরা খুব মজা। আর যেই সময়টা জাতীয় পতাকা তোলা হচ্ছিল সেই সময় সময়টা খুব মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো সবাই যারা স্কুলের টিচাররা রয়েছে ওরা ওইখানে গিয়ে ওরা জাতীয় মানে পতাকা তুলেছে, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যায়নি, কেননা খুব বৃষ্টি হচ্ছিলো সেই সময়টা পতাকা তোলার টাইমটা। তো আমরা ওই কারণে সবাই মিলে উঠে দাঁড়িয়েছি, জাতীয় পতাকা তোলা হচ্ছে। এই স্কুল লাইফটা না একবার পার হয়ে গেলে আর জীবনে আসে না, স্কুল লাইফের বন্ধুরাও আসে না, স্কুল লাইফের কোনো কিছুই আর জীবনে ফিরে আসবে না। যেরকম আমি যখন স্কুলে পড়তাম অনেক বন্ধু ছিল, এখন আর কেউ নেই। আর এই যে পনেরোই আগস্ট, তোমাদের আর যে যেসব দিন আছে, আমি প্রত্যেকটা দিনে মানে এতে অংশগ্রহণ করতাম, আমার না খুব ভালো লাগতো। এখন ওই সব দিনগুলোকে আমি মিস করি, ভাবি কবে আবার, আর তো জীবনে ফেরত পাবো না, শুধু ওই সব নিয়েই ভাবনা চিন্তা করি যে স্কুল লাইফটাই ভালো ছিল, বন্ধুবান্ধব আর আড্ডা মারা সমস্ত কিছু। আর আমার আড্ডা তো অন্যরকমই ছিল, আমি খুব বন্ধুত্ব করতে ভালোবাসতাম, বন্ধুদের সাথে মিশতে ভালোবাসতাম, সবাইকে নিয়ে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি করতে খুবই ভালোবাসতাম। আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা, মানে নার্সারি ওয়ানেই পড়ে আমার মেয়ের সাথে, সে কি সুন্দর একটা নাচ করলো। তার মধ্যে দু দু চারজন নেচেছিল, স্টুডেন্টরা, মেয়েরাই বেশিরভাগ, অনেক কিছুই হয়েছিল। আর যেহেতু লাইটের অপশানটা খুব একটু কম ছিল তাই অতটা বোঝা যাবে না, আর ক্যামেরাটা যেহেতু আমি অনেকটা দূরে বসেছিলাম। তো মিঠাইয়ের পাপাও ছিল, মিঠাইয়ের পাপা আমাদেরকে একেবারে বাড়িতে নিয়ে যাবে। এইখানে একটা নাচ হচ্ছিলো, একটা স্টুডেন্ট খুব সুন্দর করে একটা নাচছিল, আর তার মধ্যে দেখো মিঠাই সেই যে হাততালি দিচ্ছে হাত উঁচু করে, ওর কী মনে হয়েছে ও উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও স্টেপে নাচতে শুরু করে দিয়েছে। সবাই বলছিল তোমার মেয়েকে তো নাচে তুমি দিয়েই দিতে পারতে, এ করতে পারতে, কিন্তু আমি দিইনি। আর ও যে সাইডে যেই মানে ম্যাডাম টিচাররা বসে রয়েছে ওরা ওকে কী একটা বলছিল, আর যেই না মাত্র বেরিয়েছে আমাকে বলছে, মা আন্টি বলেছে আমার নাচ দেখে খুব খুশি হয়েছে। ও আমাকে বলছে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর নাচের স্টেপগুলো ও ধরে নিচ্ছে। তো ভাবছি মিঠাইকে নাচের স্কুলে ভর্তি করাবো। তো আর একটু বয়স হোক, পাঁচ বছর বয়স হলে ওকে ভর্তি করাবো। এখনও ও ড্রয়িংয়ে ভর্তি হয়েছে, ড্রয়িংয়ে দিয়েছি, কেননা স্কুলে স্কুলে এখন আঁকায়, তো ওই কারণে আমি ড্রয়িংয়ে ওকে ভর্তি করিয়ে দিয়েছি। আর এখানে দেখো অনুষ্ঠান শেষ হয়েছে প্রায় এগারোটার সময়, নটা থেকে এগারোটার মধ্যে শেষ হয়ে গিয়েছিল। তো ছোট্ট একটা টিফিন দিয়েছিল, ও দেওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছি। দেখো আকাশটা কি সুন্দর। এখন আমরা যাচ্ছি আমাদের গোপু সোনার জন্য কেনাকাটা করতে তিনজনে মিলে। মানে সামনেই তো জন্মাষ্টমী ছিল, পনেরোই আগস্টের পরের দিনেই জন্মাষ্টমী ছিল, তো ওই কারণে আমরা গোপু সোনার জন্য কেনাকাটা করতে বেরিয়েছিলাম। আর আকাশটা শুধু দেখো খুব সুন্দর লাগছিল আকাশটা। যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটাও পুরো ফাঁকা ফাঁকা ছিল। তো চলো ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার, এই প্রথমবার আমি আমার গোপুসোনার অঙ্গরাগ করতে চলেছি। এর আগে আমার দাদা করে দিয়েছিল, এখন আমি ফার্স্ট টাইম বলতে পারো। আর না ওর গায়ে রং তোলার সময় আমার না খুবই খারাপ লাগছিলো, চোখের মধ্যে যখন রঙগুলো তুলে দিচ্ছিলাম আমার এত কষ্ট লাগছিল, তোমাকে কি তোমাদেরকে কি বলবো। তো চলো প্রথমবার আমি কিন্তু রঙের রও জানি না, আমি আঁকতেও ভালো পারি না, কিছু পারি না, তাও ভয় ভয় করে আঁকা শুরু করে দিলাম জয়গোপাল বলে। তো দেখো আমি প্রথম ওর চোখটাই এঁকে নিচ্ছি। আর প্রায় না অনেকটা রাত্রে আমি আঁকতে বসেছিলাম। রাতের খাওয়া দাওয়া মিটিয়ে কাপড় জামা ছেড়ে ভালো করে শুদ্ধ বস্ত্রে ওকে নিয়ে আঁকতে বসেছিলাম। যেহেতু কালকেই তার পরের দিনেই জন্মাষ্টমী, তো রাত একটা দেড়টা বেজে গিয়েছিল আঁকার আঁকতে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব একটা ভালো পারি না, তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি এঁকেছি। তো ওতেই যেন খুব সুন্দর লাগছে আমার গপুকে। তো চলো জন্মাষ্টমীর ব্লগ নিয়ে আসছি। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।